আসসালামু আলাইকুম, আমি জুবেদ আপনাদেরকে জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার্স বাংলা টিউটোরিয়ালে আবারও স্বাগত। তো আমরা গত দুটা টিউটোরিয়ালসে আমরা মোটামুটি বেসিক কিছু জিনিস শিখেছি। তো আজকে আমরা আরেকটা ইম্পর্টেন্ট জিনিস শিখবো, সেটা হচ্ছে গিয়ে মানে সপ্তাহের নাম, ওটাকে জার্মানে কিভাবে বলে তারা, ওইটা আজকে আমরা দেখব, এবং মাসের নামগুলো। তো এখানে আসলে ওদের সপ্তাহটা শুরু হয় সোমবার থেকে। অ্যাকচুয়ালি ওদের রবিবারটা সবারই সরকারি সব কিছু বন্ধ থাকে, দোকান মার্কেট যাবতীয় যা আছে এটাকে তারা উইকেন্ডে বলে বা এটাকে তারা ফায়ার টাক বলে। তো আমরা সোমবার থেকে শুরু করি বা শনিবার, আমরা রবিবার থেকে শুরু করতে পারি, যেহেতু রবিবার থেকে সপ্তাহটা শুরু হয়ে যায়। সোমবারে সব কিছু ওপেন হয়, শনিবারে সব মার্কেট টার্কেট সব কিছুই খোলা থাকে, কিন্তু বিভিন্ন অফিস আদালতগুলো বন্ধ থাকে। কিন্তু রবিবারে সব কিছু A to Z, শুধু রেস্টুরেন্ট এবং কিছু ইন্টারনেট ক্যাফে বা অন্যান্য কিছু যেমন স্টেশন, পাম্প স্টেশন, এগুলো ছাড়া বাকি সবগুলাই বন্ধ থাকে। তো সানডে রবিবারকে তারা বলে জনটাগ, এবং সোমবার মানে মন্ডেকে বলে মনটাগ, মঙ্গলবারকে বলে তারা দিনস্টাগ, এবং বুধবারকে বলে তারা মিটবখ, বৃহস্পতিবারকে বলে ডনার্সটাগ, এবং শুক্রবারকে বলে ফ্রাইটাগ, শনিবারকে বলে জামস্টাগ। তো আমরা আবার বলি, যেমন জনটাগ। এখান দেখেন আমরা আগে কিন্তু বলেছিলাম যে এসটা কিন্তু হবে, এখানে কিন্তু জেড এর মতন একটু কিছু না, এস এস এভাবে হবে। যেমন এখানে কিন্তু এস সনটাগ বলা হবে না, এটা জনটাগ, মানে এখানে এসটা জেড এর মতন উচ্চারণ করতে হবে। যেমন জনটাগ, মনটাগ, ডিনস্টাগ, DIE। এখানে যে আমরা ইংলিশে বলতে পারি আই, কিন্তু এখানে হচ্ছে এই যে ইটা আছে না, এই ইটা একটু লম্বা করে টান দিতে হবে। যেমন ডিনস্টাগ, এখানে কিন্তু এই ইটা কিন্তু উজ্জ্বল আছে, এই ইটাতে একটু লম্বা করে বোঝাচ্ছে, তার বলে এটা কিন্তু ডাই এরকম কিছু হবে না। এখানে এটাকে আপনার ডিনস্টাগ, দেন মিটবক, আমি এটাকে শর্টকাটে বলবো মিটবক, এখানে একটু লম্বা করতে হবে ডিনস্টাগ। যেমন ডনার্সটাগ, ফ্রাইটাগ। এখানে দেখেন ই আই, এখানে আমরা বলবো I, Freitag, কিন্তু এখানে কিন্তু আই বা এই ধরনের, এখানে কিন্তু ইটাই হবে, মানে ই এর পরে যে একটা আমরা এটাকে যদি জার্মানরা বলি, যেমন ই, এটাকে আমরা জানি জার্মান, আমরা জানি ই, এবং এটাকে আমরা জানি জার্মানে এ, এখানে হবে ডিনস্টাগ। এখানে যখন এটা আসবে এ ই I, Freitag এবং জামস্টাগ। আমি আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন। তো আসলে এখানে আমরা যখন বিভিন্ন ধরনের ওয়ার্ডস পাবো তখন আমরা সেখানে এখানে আসলে উচ্চারণটা আমরা মোটামুটি একটু চেষ্টা করবো ঠিক করে নেওয়ার জন্য। যেমন আপনারা এটাকে একটু নোট করে নিতে পারেন, যেমন এখানে ডিনস্টাগ এবং ফ্রাইটাগটাকে এ ধরনের মানে শব্দ আমরা অনেক অনেক পাবো, তখন আমরা আবার যখন বলবো তখন ধীরে ধীরে এটা হয়ে যাবে। এই জিনিসগুলো একটু মানে রাখলেই তেমন সমস্যা হয় না আর কি। যেমন এখানে এসটারে অনেকে যারা বাংলাদেশে গুয়েত ইনস্টিটিউট তারা অনেকে এটারে এস বলেই থাকেন, কিন্তু আসলে এটা এস হবে না, এটাকে আমরা জেটের মতন উচ্চারণ করি, যেমন জনটাক, এবং এটার আমরা ডিনস্টাক এবং ফ্রাইটাক, বাকি অন্যান্যগুলো ইংরেজির মতনই উচ্চারণ করা যায়। তো আমরা দেখি এখন কিছু মাসের নামগুলা। তো এখানে আমরা জানি যে বাংলাদেশে আমাদের যেমন 6টা এই ঋতু আছে, এখানে কিন্তু আমরা 4টা ভাগে ভাগ করা, যেমন উইন্টার, ফ্রুলিং, জমা এবং হেয়ার্বস। তো আমরা শুরু করি জানুয়ারি থেকে। এটা আমরা কিন্তু এটাকে পড়েছিলাম, এটা কিন্তু জানুয়ারিটা কিন্তু আমরা পড়েছিলাম এটা ইয়ট। তো যেহেতু এটা ইয়ট এবং এটাকে আমরা পড়েছিলাম আ, তাহলে লিখে ইয়া এন, আমরা এটাকে বলেছি এন, ওটাকে বলছি উ, এটা হচ্ছে আ, এটা হচ্ছে ইয়া, তার মানে কি হয়েছে ইয়া নুয়ার। আবারও বলছি, এটা কিন্তু আমরা আপনারা প্রথম টিউটোরিয়ালে আমরা যেটা দেখেছিলাম এটা কিন্তু আমরা বলেছিলাম ইয়ট আ, ইয়া নু আর। ঠিক একইভাবে আমরা কিন্তু এটাকে বলেছিলাম এ, তাহলে এফ এ বে ফেব আর উ আ আর, ফেব্রুয়ার। এটা হচ্ছে মেয়ার্স। দেখেন এর উপরে আমরা যখন বলছিলাম দুইটা পুটা থাকবে, এটার নামটা কি? হ্যাঁ, উমলাউট এবং এয়ার, এবং এটাকে আমরা বলছিলাম সেট, তাহলে হচ্ছে কি মেয়ার্স। এটা আমরা এটার মতনই আ আপ্রিল, এটাকে আমরা বলছিলাম আইটাকে হবে ই, আপ্রিল, মাই এম আ ই মাই, আবার এসে গেছে ইয়ট ইউনি, মানে আমরা ইউনি, একই ইউলি, আগস্ট, যেখানে আমরা আ পড়েছিলাম আ ও আগস্ট, সেপ্টেম্বর, দেখেন আমরা কিন্তু এসটা কিন্তু আমরা একটু সেটের মতো সেপ্টেম্বর, বে এ, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এটা হচ্ছে ফাও নভেম্বর, নভেম্বর, এটাকে আমরা D A set A M B A R, December. আমরা আবার এটাকে আপনারা আবার নিজেরা যাচাই করে নিতে পারেন। তারপর আমরা আবারও যত আমরা প্র্যাকটিস করব, যত আমরা পড়ব, আমাদের মুখের জড়তা কিংবা আমাদের উচ্চারণগুলো ততটুকু ভালো হবে। যেমন Januar, Februar, März, April, Mai, Juni, Juli, August, September, October, November, December. আশা করি আপনারা এই টিউটোরিয়ালটা বুঝতে পারছেন। তো আমি আপনাদেরকে আবারও বলছি, যদি আপনাদের টিউটোরিয়াল সম্পর্কে বা আরও অন্য যে কোনো বিষয় যদি আপনাদের কোয়েশ্চেন থাকে জার্মান লেখাপড়া সম্পর্কে কিংবা বিভিন্ন ধরনের সম্পর্কে, আমাদের একটা পেজ আছে, মানে গ্রুপ আছে, এখানে আপনারা লিখতে পারেন। গ্রুপের নাম হচ্ছে জার্মান শেখার সহজ উপায়। এখানে আপনারা ইচ্ছা করলে বিভিন্ন ধরনের মতামত দিতে পারেন, আপনাদের জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স সম্পর্কে আপনারা এই পেজে অনেক কিছু লিখতে পারেন। তো আমি এই আপনারা এই টিউটোরিয়ালের নিচের দিকে মানে ডিসক্রাইবের এখানে আপনারা এক পেজের লিঙ্কটা আছে, এখানে আপনারা ক্লিক করে দেখতে পারেন। এখানে বিভিন্ন ধরনের ইনফরমেশনও পেতে পারেন, বা আপনাদের যে কোনো ধরনের কোয়েশ্চেন থাকলে আপনারা কমেন্ট করতে পারেন, বলতে পারেন, আমি ট্রাই করবো আপনাদেরকে হেল্প করার জন্য। এবং আমার যদি এই টিউটোরিয়ালটা আপনাদেরকে একটু বিন্দুমাত্র হেল্প করে জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে, তাহলে আমি মনে করবো আমার এই টিউটোরিয়ালটা যথাযথ সম্ভব আছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Auf Wiedersehen.